যেমন আপনারা কম বেশি সকলে চেনেন যে মিনি ফুটবলে আমরা কালামকে চিনি, কিং কালাম বলে আরো অনেকে আছে। তো তেমনই আমরা এই এই যে ক্রিকেট বল, শর্ট ক্রিকেট বলে আমরা এই মুহূর্তে বিট্টুকে পেয়েছি, সেও কিন্তু অন্যতম এই শর্ট ক্রিকেট বলের কিন্তু অন্যতম পরিচিত একটি মুখ। বিট্টুকে আমরা পেয়ে গেছি, সরাসরি তার থেকে দুটো কথা বলবো। বিট্টুদা কি বলবেন,
খেলাকে খুব ভালোবাসি, খেলাও খুব ভালো, ওর জন্য আমরা খেলা প্রেমী বজবজ বাটাতে এখানে খেলতে আসছি এত ঠান্ডায়, খুব ভালো খেলা।
কতদিন মোটামুটি খেলার সঙ্গে যুক্ত আছেন?
আছে দশ বছর, ছোটবেলাতে প্র্যাকটিস করতাম, তখন অত চান্স পেতাম না, এখন মোটামুটি ঠিক যাচ্ছে ইনশাল্লাহ, ওর জন্য খেলাও খুব ভালোবাসি।
আচ্ছা, আমাদের এমনি ব্যক্তিগত আপনার পছন্দের প্লেয়ার কে? Rohit Sharma, Virat Kohli?
Virat Kohli, always Virat Kohli, always Virat Kohli.
Thank you. কিছু যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্য যদি দু একটা কথা বলতে।
জেনারেশন আছে এখন সব ফোনের দিকে সব চলে যাচ্ছে, খেলার দিকে আমরা চাই যে আসুক, খেলাটাও খুব ভালো খেলা, আপনারা খেললেও ভালো লাগবে।
তোমার নামটা?
এস কে বিট্টু।
কেমন লাগছে খেলা দাদা?
খুব ভালো।
হ্যাঁ, কি বলবেন এই যে শীতকালে দাঁড়িয়ে আছেন এরকম করে হাত দিয়ে, কেন দাঁড়িয়ে আছেন?
খুব ভালো লাগছে খেলার অনুষ্ঠানটা, খুবই ভালো লাগছে।
দাদা কেমন লাগছে খেলা? ভালো লাগছে?
হুম।
কি কি বিশেষত্ব কি লাগছে এদের খেলার মধ্যে?
বিশেষত্ব বলতে মহৎ দান রক্তদান শিবির এরা আয়োজন করেছে। আমরা দর্শক হিসেবে খুব ভালো অনুষ্ঠান। এই খেলা টুর্নামেন্ট প্রতি বছর চলছে, I tournament আরো বড় হয় আমরা আশা করছি।
কেমন লাগছে খেলা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই যে শীতকালে চাদর মুড়ি দিয়ে এরকম দাঁড়িয়ে আছেন, কেন দাঁড়িয়ে আছেন?
খেলা দেখবো বলে।
খেলা দেখবেন বলে। এই যে সারদা নবজাগরণ যাদের সুন্দর একটা আয়োজন করেছে, এদের ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব আমরা তো সবাই চাই। আর ধন্যবাদ, হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা, আর কতক্ষণ দেখবেন খেলা?
যতক্ষণ পারবো ততক্ষণ দেখবো। এখন
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আর কতক্ষণ দেখবে তুমি খেলা?
যতক্ষণ হতে চলেছে।
ততক্ষণ হবে। তোমার নামটা বলো।
সুহানা খাতুন।
এই বয়সকালে কেন আছেন এখানে?
এই আনন্দ হচ্ছে দেখে, দেখে আনন্দ হচ্ছে, দেশের ভাইরা কত আনন্দ করছে।
হ্যাঁ আর এদের দোয়া আশীর্বাদ করবেন তো, যাতে আরো এরকম করে আরো ভালো খেলা চলে।
হ্যাঁ করব, হ্যাঁ করব, ভগবান আরো বেশি করে ওদের আশীর্বাদ দিচ্ছি, ওরা যেন আবার করে।
আপনার নামটা?
আমার নাম শরীফান খাতুন।
আপনাদের আর একটা বাটানগর মহেশতলা, সেই সুদূর দক্ষিণ চব্বিশ পরগনার বাটানগর মহেশতলা থেকে আমতার এই সারদা মল্লিকপাড়ায় খেলতে এসছে, তাদের থেকেও আমরা তাদের অভিজ্ঞতা জানবো। দাদা কি বলবেন কেন?
খেলাকে ভালোবাসি দাদা, যতই দূরে হোক খেলাকে ভালোবাসি, তার জন্য ছুটে আসা। এটাই।
যেমন মিনি ফুটবল আমরা কালামকে চিনি, তো মিনি ক্রিকেট বলে এমন কেউ একটা প্লেয়ারের নাম যদি বলতেন যারা পশ্চিমবাংলার সকলে চেনে। বা
ল্যাংটা আছে, পাজি আছে, রাজ আছে, বুম্বা আছে, বিট্টু আছে, ওই তো বিট্টু আছে, রাজ আছে।
ওনার এখানে কে আছেন আমাদের মধ্যে? বিট্টু দা, তাই তো? আচ্ছা আচ্ছা, বিট্টু দা। বিট্টু দা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাটানগর বজবজ।
বাটানগরে। তো এই মুহূর্তে আমরা এসেছি আমতা সারদা মল্লিকপাড়ায়। সারদা মল্লিকপাড়ায় কি হচ্ছে না, দুই দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। তো সেই নিয়েই কিন্তু তার সাথে সাথে রক্তদান শিবির, আরো বিভিন্ন সামাজিকমূলক কাজ করে থাকে সারদা নবজাগরণ সংঘ পল্লী পাঠাগার। আমরা সরাসরি সারদা নবজাগরণ সংঘের অন্যান্য কর্মকর্তাদের সাথে কথা বলে নেবো। দাদা কি বলবেন এই যে দুদিন ব্যাপী খেলা নিয়ে?
হ্যাঁ নমস্কার, আমি সারদা নবজাগরণ সংঘ পল্লীমঙ্গল পাঠাগারের একজন সদস্য। দু হাজার কুড়ি কুড়ি সাল থেকে মোটামুটি আমি এই খেলার সঙ্গে যুক্ত আছি।
তো আমাদের খেলাটা দুই দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট গ্রাউন্ড শট হয় এবং আমরা দেখেছি পিং পং বলে যে খেলাটি আছে সে খেলাটি চোখে দেখতে দেখতে পাওয়া যায় না। আমরা সাধারণত পাওয়ার ফুট খেলাটা দেখি। তো আমরা নবজাগরণ সংঘ তো চিন্তা ভাবনা করলাম যে এমন একটি খেলা আমরা করব যেটা মানুষ বিগত দিন ভুলে গেছে। তাই আমরা পিং পং গ্রাউন্ড শট এই খেলাটি আমরা টুর্নামেন্টই করছি এবং দুদিন ব্যাপী। এই দেখতে পাচ্ছেন এত দর্শক এই খেলাটি দেখার জন্য এবং এই খেলার প্রতি প্রত্যেকটা দর্শকের খুব বেশি একটা আকর্ষণ, অনেক অনেক বেশি আকর্ষণ আছে বলে মনে করি। শুধু আমরা খেলা নয়, আমরা সামাজিক কাজও করি, যেমন আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প এবং দুস্থ মানুষ যারা থাকে এলাকা ভিত্তিক, গ্রাম ভিত্তিক, আমরা তাদেরকে কিছু বস্ত্রদানও করে থাকি।
আপনার নামটা?
হ্যাঁ, আমার আমার নাম হচ্ছে জিয়াউর রহমান মল্লিক। আমার বাড়ি হচ্ছে সারদা মল্লিকপাড়া। আমি নবজাগরণ ও পল্লীমঙ্গল পাঠাগারের একজন সদস্য।
এই যে দর্শক আপনাদের খেলাকে উদ্দেশ্য করে যে আনন্দ করছে, এ করছে, এটা কতটা আপনাদের ভালো লাগে, তৃপ্তি দেয়?
ভালো লাগা বলতে তার আগে আমাকে বলতে হবে নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার সকলকে। তারপর আমার তরফ থেকে, আমার ক্লাবের তরফ থেকে সকলকে বুক ভরা ভালোবাসা, নতুন বছরের শুভেচ্ছা জানালাম। আমাদের বিগত আট থেকে দশ বছর এই খেলাটা চলছে, তো আমরা প্রতি বছর চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর। কোনো সময় মেধাবী ছাত্রছাত্রীদের আমরা এখানে কিছু না কিছু তাদের জন্য করি। তারপরে দ্বিতীয়ত আমরা গরিব মানুষদের কম্বলও দিয়েছি এই সময়। তারপরে এখন বয়স্কদের সংবর্ধনা দিচ্ছি, তাদের একটা মানে ছোট ধরনের গিফট আরে করছি আমরা, আমাদের যতটা সমর্থন। তো এইভাবে খেলা চালিয়ে যাচ্ছি এবং দর্শক আমাদের মাঠে যা আসে ওই দর্শকদের দেখে আমরা আরো বেশি উজ্জীবিত হয়, খেলা আরো প্রত্যেক বছর নিত্য নতুন করার জন্য।
আপনাদের যে এত মেহনত কষ্ট সব সার্থক হয়ে যায়।
আমাদের পুরো একদম সার্থক দর্শক দেখে।
আপনার নামটা?
আমার নাম রাজেশ মল্লিক, আমি নবজাগরণ সংঘের সদস্য।
আপনি?
সারদা নবজাগরণ সংঘ পল্লীমঙ্গল পাঠাগার প্রতি বছরই এই রক্তদান শিবির এবং এই যে ক্রিকেট টুর্নামেন্ট এটা করে আসছে। এটা আমাদের আমাদের সেরকম ক্লাব ক্লাব সেরকম কিছু সংগঠন নেই। আমাদের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে এই খেলাটা করে এবং এই রক্তদান শিবির অনুষ্ঠানটা করে। মানে আমারই হয়তো সময় ঠিক দিতে পারি না, কিন্তু আমার ক্লাবের যে সদস্যরা তারা ঠিকঠাক সময় দিয়ে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলে, ঠিক আছে। এবং আমাদের ক্লাবের ছেলেরা মানুষের পাশে থাকে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ফরিদ মল্লিক।